আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য 7 থেকে 10 মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদের কালেকশন, কোরবানি ঈদের কালেকশন। আবার দেখা যায় কি কোরবানি ঈদের পরে একটা ওয়েডিং সিজন আছে, বিয়ে প্রোগ্রাম একটা পর একটা থাকেই। সো ঈদের সময়টা স্পেশালি, সো চাইলে সেই জন্যও কিন্তু নিয়ে নিতে পারেন, পাশাপাশি কোরবানি তো আছেই। সো এগুলো নিতে হলে অবশ্যই ইকরা ফ্যাশনে চলে আসতে হবে। ভাইরা কিন্তু একদম সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে বেস্ট কোয়ালিটির ড্রেস দিয়ে থাকে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, জাস্ট দেখেন, এটা কি সালোয়ার কামিজ?
জি, ওনা।
একটু ভাই বডিটা ধরেন, আমরা একটু দেখাই। জাস্ট দেখেন কি সুন্দর, একটু দেখি, জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
7 থেকে 10, 7 থেকে 10।
7 থেকে 10। সালোয়ারের নিচেও কাজ, ফ্যাব্রিক্সটা যেরকম কমফোর্টেবল ফ্যাব্রিক্স, ঠিক আছে, তার উপরে কাজটা অনেক সুন্দর। ওড়নাও হবে না, সিম্পলের মধ্যে।
জি, না, সিম্পল।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে অনলি ফর 1600 টাকা।
1600 টাকা। আমি আবারও বলছি ভাইদের কোয়ালিটি, যে দেখেন প্যান কাটিং এর যে ফিনিশিংটা এত সুন্দর আসছে, এটা মনে হয় বড়দের এত সুন্দর ফিনিশিং আসে না। দাম কত ভাই এটা?
1600, অনলি ফর 1600।
1600 টাকা। প্রাইস কিন্তু কোয়ালিটি এবং ডিজাইন অনুযায়ী রিজনেবল দিয়েছে ভাইরা। যারা মানে আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন, একটু বডিটা দেখেন ভাইয়া, এটার সাথেও কি প্যান কাট সালোয়ার?
জি, এটা প্যান্ট
আচ্ছা, এটা কিছুটা আলিয়া স্টাইলে আছে, বডিতে খুব সুন্দর একটা কাজ আছে, আর হাতায় খুব সুন্দর লেস ওয়ার্ক, আর সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং।
প্যান্ট।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে 10, এটা প্রাইস পড়বে হলো 1400 টাকা।
আচ্ছা, এটাও 7 থেকে 10, প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400, দুইটা কালার
দুইটা কালার, বেস কালার ক্রিম কালারই, জাস্ট সাথে প্রিন্টের কালার এবং কাজের কম্বিনেশনটা চেঞ্জ। এটার দাম ওড়না হবে।
এরকম, সাথে একটা ওড়না পেয়ে যাবে সমন্বয়। 1400, অনলি ফর 1400।
প্রাইস কত ভাইয়া? 1400 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখেন, কালার হয় দুইটা।
জি, এটা কালার দিই, এটা কালার,
এইটা দেখেন, এটাও কি সালোয়ার কামিজ মনে হয় না? এই যে নিচে কাজ করা, গলায় কাজ করা, কাপড়গুলো এত কমফোর্টেবল, বিশেষ করে এই ওড়না হবে সাথে।
সাথে ওড়না পেয়ে যাবে,
এই যে গরমেরটা পড়ছে, কাপড়গুলো কিন্তু খুবই লাইট ওয়েট, সালোয়ারের নিচে কাজ আছে। কালার দেখাই, এটা ক্রিম কালার, এটা খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার।
কালার দুইটা।
দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে আপনার 1200 টাকা। এটা হলো আপনার এটা হলো 8 থেকে 15, কিন্তু স্লিম বাচ্চা হলে হবে, স্বাস্থ্য ভালো হলে হবে, স্লিম হলে হবে।
1200 টাকা। আচ্ছা, 8 থেকে 15 বছর পর্যন্ত হবে, বাট স্লিম ফিট বডিতে হবে আর কি, ঠিক আছে। এই যে দেখেন, এইটা কি সুন্দর একটা গোল কুর্তি টাইপের ড্রেস, জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর দেখতে। এটা কালারটা স্পেশালি দেখেন, বডিতে এরকম কাজ করা এবং এটা কিন্তু বেল্ট আছে। হাতাটা দেখেন, একটু হাতাটা দেখাই, এই যে হাতাটা কি সুন্দর। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সালোয়ার হবে সৌম্য।
এটার দাম কত ভাইয়া? আফগান সালোয়ার।
এটার দাম পড়বে 1500,
কালার দুইটা, একটা পেঁয়াজ পিঙ্ক কালার আর একটা খুব সুন্দর কালার আছে দেখেন, এই যে গ্রেপ কালার।
1500। এগুলা 1500।
প্রাইসটা পড়বে হচ্ছে 1500।
এগুলা কালার কস্ট 100% গ্যারান্টি। যদি কোনো ধরনের কালার চেঞ্জ হয় আমরা টাকা রিটার্ন করে দেবো।
ওকে, টাকা রিটার্ন করে দিবে ভাইয়া, 100% কালার guarantee.
100% guarantee, 100% guarantee, 100% guarantee.
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যেও দুইটা কালার না?
আর যারা ঢাকায় হোক চাহে ঢাকার বাইরে হোক অর্ডার করবেন, 200 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার চলে যাবে,
ওয়াও। আচ্ছা, ঢাকার বাইরে 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে।
কনফার্ম করতে হবে।
এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামা, এটার সাথে সালোয়ার কি আফগান, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে বড় ওড়না।
জি, জি,
এটার দাম কত ভাইয়া?
এটা 1500, 7 থেকে 10, 7 থেকে 10।
1500 টাকা, 7 থেকে 10। আর একটা কালার হবে এইটা, সেম প্রাইস না, 1500 টাকা, 7 থেকে 10।
এই জি, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100%। এগুলো রং কস 100% গ্যারান্টি।
গ্যারান্টি 1500 টাকা। এই ড্রেসটা দেখেন, এটারও দুইটা কালার। ওয়াও, কি সুন্দর কালার ভাই, একটু ঘেরটা ছড়িয়ে দেন। এটার যে ফিনিশিং, এগুলো মূলত বুটিক্সের ড্রেস বলে, ঠিক আছে? বুটিক্সের একদম লাইট ওয়েট মানে ফ্যাব্রিক্সে এত সুন্দর কাজ, আর কালারটা দেখছেন কি সুন্দর, পুরোটা কাজ দেখেন। এটার সাথে সালোয়ার মানে আফগান, আফগান সালোয়ার দেখেন, সালোয়ারের নিচেও কাজ আছে এই যে।
জি,
আর ওড়নাটা হবে সিম্পল একটা ওড়না।
ওড়নাটা এই যে সিম্পল ওড়না, মিষ্টির সাথে মিষ্টি ওড়না, পার্পলের সাথে পার্পল কালার ওড়না।
এটার কালার আছে দুইটা, একটা মিষ্টি কালার, পার্পেল ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500, অনলি ফর 1500।
1500 টাকা। কি সুন্দর কালার গুলো, দাম অনলি 1500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, ড্রেসটা খুবই সুন্দর, হোয়াইটের উপরে আছে। এটা হচ্ছে গোল, জাস্ট দেখেন এই যে রাউন্ড শেপে আছে ড্রেসটা, নিচে এরকম সুন্দর কাজ আছে, বডিতেও কাজ, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন। এটার সাথেও সালোয়ারটা হবে আফগান সালোয়ার, সালোয়ারটা এরকম রয়েছে আফগান সালোয়ার, সালোয়ারের নিচে এই কাজটা হবে। হ্যাঁ, আর ওড়না আছে সিম্পল মনে হয় না।
সাদা হোয়াইট কালার 1500।
এটার দাম কত ভাইয়া? 1500। 7 থেকে 10। এখন দেখাবো একটা কর্সেট, ঠিক আছে? এটা এত চমৎকার কাটচুপি ওয়ার্ক করা, গলায় কাটচুপি ওয়ার্ক,
ফ্যাব্রিক্সটা দেখেন, আর এটা আপনার কারচুপির কাজটা দেখেন, একদম টোটালি নিখুঁত, একদম ডিফারেন্ট।
প্যান কাট সালোয়ার। আচ্ছা, এটা কি প্যান কাট না আফগান?
জি, প্যান কার্ড।
আফগান সালোয়ার, আফগান সালোয়ার আছে।
এটা হলো 7 থেকে 10, 1200, 1200।
এটা 7 থেকে 10, 1200 টাকা।
জি, দুইটা কালার, 1200,
এই যে এটা একটা কালার, 7 থেকে 10, প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা একদম পিওর বুটিক্সের, ঠিক আছে? প্রিমিয়াম বুটিক্সের, একদম আড়ং স্টাইল, আফগান সালোয়ার দিয়ে। এটার দাম কত ভাইয়া?
1400।
1400 টাকা।
7 থেকে 10, 1400।
7 থেকে 10, 1400 টাকা গ্যারান্টি।
কালার কস 100% গ্যারান্টি। যদি কোনো কালার কস উঠে আমরা টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা, এটা দেখেন কি সুন্দর ড্রেস, সাথে আফগান সালোয়ার মনে হয়।
জি, pan card, Chinese pan card.
হ্যাঁ, আফগান pan কাট, একটু ডিফারেন্ট স্টাইলে আর কি। এই যেটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো অনলি ফর 1400।
1400 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও পিওর বুটিক্সের
এটা হলো আপনার 7 থেকে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
টপস, 15 বছর হবে। 15 বছর বডি সাইজ কত হবে ভাইয়া?
7 থেকে 15 বছর বডি সাইজ আপনার 36, 38 হবে।
36, 38। প্রাইস পড়ছে কত এটা?
এটার প্রাইস পড়বে অনলি ফর 1400, 1400 টাকা।
1400 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ড্রেস, কোটি স্টাইলের একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটাও খুব সুন্দর, নিচে আফগান সালোয়ার করা আছে আর বডিতে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে 10 যেটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
7 থেকে 10, 1500 টাকা।
আর কেউ যদি টিনএজ মেয়েদের জন্য নিতে চান 10 থেকে 16-17 বছর, ওটার প্রাইস পড়বে 2000 টাকা।
10 থেকে 16-17 বছর 2000 টাকা।
2000।
আচ্ছা, নেক্সটটা দেখাই,
এই একটা, এটা হলো মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা কাপড়টা আপনি হ্যান্ড ফিল করে দেখেন আপনি, খুব সুন্দর।
বুটিক্সের খুব সফট কাপড়, দেখেন কি সফট একটা, হ্যাঁ কাপড়টাও খুব আরাম, আর কাজটা কিন্তু লাকনো কাজ, লাকনো কাজ, খুব সুন্দর সিকোয়েন্সের একটা কাজ আছে।
হ্যাঁ, এগুলো আপনার আপনার আরই কাজ করে, যে এগুলো একদম ডিফারেন্ট। এই যে হাতা সহ কাজ করা আছে। সাথে একটা পাজামা পেয়ে যাবেন, খুব সুন্দর আফগান পাজামা।
এটার সাথে নিচে কাজ করা সালোয়ার,
এটার প্রাইসটা পড়বে অনলি ফর 1600 টাকা।
1600 টাকা।
7 থেকে 10, 1600।
7 থেকে 10, 1600 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা অনেক সুন্দর, 7 থেকে 10, প্রাইস কত ভাই এটা?
এটা হলো 7 থেকে 10, জি 1200, অনলি ফর 1200।
1200 টাকা। এটার সাথে মনে হয় গারারা, গারারা সিম্পল একটা ওড়না 1200।
জি, এটার সাথে গারারা 7 থেকে 10 অনলি ফর 1200 টাকা। সিম্পল ওড়না। এই একটা হবে
এটা দেখেন কি সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর, একদম বুটিক্সের কটন প্যান কার্ড সালোয়ার, 7 থেকে 10, 1200 টাকা।
7 থেকে 10, 7 থেকে 10। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1200। এগুলো আমাদের স্টক লিমিটেড, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
দ্রুত অর্ডার করবেন।
আর একের অধিক হলে আপনার 500 টাকা অ্যাডভান্স করবে, একের অধিক হলে 500 টাকা, আর একটা হলে 200 টাকা।
ওকে
আর কারো যদি জামা পছন্দ না হয় আপনারা চেঞ্জ করে দিবেন, আমরা অ্যাডভান্সের টাকা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, সো নিতে চলে আসতে হবে ইকরা ফ্যাশনে, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার চারতলাতে 3/96 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।